দিকে একটা বালক ছিল নয় বছরের নয় বছরের বালক দাঁড়ায় গেছে পেছন থেকে বাদশাহ জাহাপনা যদি অনুমতি দেন আমি বাচ্চা মানুষ একটু কথা বলবো বাদশাহ হারুন রশিদ কে বলো বললি কিরম সুরে বলা যাবে আমাকে সামনে আসার রাস্তা দেন সব আলেমরা চাইয়ে এই বাচ্চাকে সামনে এসে গেল এবার আপনার প্রশ্ন কি আমি জান্নাতি না জাহান জবাব দাও নয় বছরের বালক কয় জবাব দিতে আমি পারব তবে আমার প্রশ্ন আছে কি কয়ে যে প্রশ্ন করে সে বড় না জবাব দেয় সে বড় কে বড় কে বড়

বাদশাহার উন্ড্রশীর নিচে গিয়া বসলেই নয় বছরের বালকের সিংহাসনে বসায়া দিছে বালক তো যেমন তেমন না সিংহাসনে বৈশাহিক হয় বাদশাহ মাওলায় যদি কবুল করে এলেমের সম্মান এমনই হ রবে বাসওয়াব হক নাদারক দস্তে খলকা জারে রা নিস্তে ই খাসলাত একে দিনদারে রা বাচ্চা নিচে বসে গেলেন বালক এখানে বসিয়া বুঝাই দিল এলেমের সম্মান আল্লাহ যদি দেন তো এমনই হয় এত বড় বাদশা নিচে আমি বালক উপরে কে দিছেন সম্মান এবার কা আবার প্রশ্ন করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতিনা জাহান্নামী বালক এবার ডাক দিয়ে বলে বাদশা আমাকে বলেন আপনার জীবনে এমন কোনো সুযোগ আর যে আপনি জিনা করতে পারবেন আল্লাহর আজাবের ভয় আপনি সে জিনা করেন নাই গুনাহ করার সুযোগ ছিল চাইলেই আপনি দরজা লাগায় গুনাহ করতে পারতেন কিন্তু আমার আল্লাহর আদালতে দাঁড়াবার ভয় আপনি গুনাহ করেন অন্যায় করেন নাই এমন কোন দিন আপনার আসেনি বলে একবার আর দুবার না এরকম

পৃথিবীর সব থেকে জ্ঞানের ভান্ডার কোরআন আছে সে হল শ্রেষ্ঠ জ্ঞানী এই প্রভাগান্ডা সরায় যারা আলেম থেকে জাতিকে আলাদা করতে চায় কেন মানগু চলে যায় তো অঙ্গ দান্ডাবাজি চুরি দুর্নীতি করা যাবে না আল্লাহ হেদায়েত দান করুন আমিন আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর কসম অন্তরে আসবে না ততক্ষণ অমরে ফারুক খেলাফতের দায়িত্ব রাষ্ট্র চালাইতেছেন অমর রোম সম্রাট বলে ওমরের এত দাপট কেন সবাই ভয় পায় কেন এই ব্যক্তিটার যাও তো দেখো তো তার আশেপাশে তার বডিগার্ড কত হাজার গোয়েন্দারাইসা দেখে রিপোর্ট দিল এই রুম সম্রাট ওমর নামের ব্যক্তির কোনো গার্ড নাই একা একা চলে একা একা চলে তার এত পাওয়ার সেই ওমর যে রাস্তা দিয়া চলে শয়তান ও রাস্তায় চলে না ঈদের বাকি আছে আর দুই তিন দিন বিবি একদিন বলে খলিফাতুল মুসলিমিন সামনে ঈদের আনন্দ আমাদের বাজার লাগবে না সন্তানদের জন্য কিছু কাপড় কিনা প্রয়োজন বলে আমার কাছে টাকা নাই কে কয় কারে কয় কোন সময় রাষ্ট্র যখন চালাচ্ছেন অমর সেই সময় বলে। অমর বলে আমি পোশাক কিনবো কিভাবে টাকা নাই এবার বিবি বুদ্ধি দেয় আপনি মন্ত্রণালয়ের যে জিম্মাদার আছে আছে তাকে চিঠি বলে দেন এক মাসের অগ্রিম বেতন অমর চিঠি লেখলেন বাহককে বললেন যাও আবু ওবায়দা ইবনুল জাররা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে যাও আমার চিঠি দাও বাহক চিঠি নিয়ে যখন আবু ওবায়দার কাছে চলে গেলেন আবু ওবায়দা চিঠি দেইখা হাউ মাউ করে কান্না শুরু করলেন দেখছেন নি কারবার হার কে দারাত খাউফে হাত দার দিল মাদাম জান্নাতুল মাওয়াদে হাত ও রামাকা আবুবায়দা কান্না করে উল্টা আর একটা চিঠি লেখলেন ওমরের কাছে খলিফাতুল মুসলিম আপনার কাছে আমার দুইটা প্রশ্ন লিখে দিলাম জবাব দিলাম এক মাসের অগ্রিম বেতন দিয়া দিব আপনি অর্ডার দিলে তো সব দিয়া দেওয়া উচিত কিন্তু যেহেতু আল্লাহকে ভয় করি সে কারণে চিঠি লেখলাম উল্টা দুই প্রশ্নের জবাব দিবেন এক মাসের অগ্রিম দিয়ে দিব অমরের কাছে যখন বাহক চিঠি দিয়ে দিল খলিফাতুল মুসলিম অমর চিঠি দেখা তিনিও কান্না শুরু করলেন অমর চোখের পানি সেরে কানতেছে চিঠির মধ্যে দুই প্রশ্ন লেখা এক প্রশ্ন হলো ওমর খলিফাতুল মুসলিমিন আপনি যে আগামী এক মাসের অগ্রিম টাকা চাইলেন গ্যারান্টি দেন আপনি আগামী মাস বাজবেন নি মউতো কাসিম কুল্লু নাসিন শারেবু কবর তিন কুল্লু নাসিন দাখিনু অমরের অন্তরে চোট লেগে গেল দ্বিতীয় প্রশ্ন খলিফাতুল মুসলিমিন আজ আপনি ক্ষমতার চেয়ারে আছেন আগামী মাস আপনি চেয়ারে থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি আগামী মাস জনগণ রাখবেনি নাকি আপনি জহুরের আগে যেতে হবে গ্যারান্টি দেন আগামী মাস বাঁচার গ্যারান্টি দেন অমর চোখের পানি ছেড়ে দোয়া করে হে মালি আমার আবু তুমি কবুল করে নাও আমার অন্তর চোখ আমার আবু খুলে দিল হার কে দাঁড়ান খৌফে হক দিল মাদান

আলেমের উপরে কথা তো আর বলাই যাবে না আল্লাহর ওই মজলিসের পেছন দিকে একটা বালক ছিল নয় বছরের বছরের বালক নয় দাঁড়ায় গেছে পেছন থেকে বাদশা যা না যদি অনুমতি দেনালি বাচ্চা মানুষের একটু কথা বলবো বাদশা রশিদ রশিদকে বলো বললে কিনম সুরে বলা যাবে আমাকে সামনে আসার রাস্তা দেন এই সামনে এসে গেল প্রশ্ন কি আমি জান্নাতি না জাহান জবাব দাও নয় বছরের বালক জবাব দিতে আমি পারবো তবে আমার প্রশ্ন আছে কি প্রশ্ন করে সে বড় না জবাব দেয় সে বড়

বর্ষালুন নিচে গিয়া বসলে বছরের সিংহাসনে বালক তো যেমন তেমন না সিংহাসনে বইসেই কয় বাদশা মাওলায় যদি কবুল করে ইলমের সম্মান এমনি হয় এল메라

এত বড় বাদশা নিচে আমি বালক উপরে কে দিছেন সম্মান এবার কা আবার প্রশ্ন করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতিনা জাহান্নামি বালক এবার ডাক দিয়ে বলে বাদশাহ আমাকে বলেন আপনার জীবনে এমন কোনো সুযোগ আসছিল নিজে আপনি জিনা করতে পারবেন আল্লাহর আজাবের ভয়ে আপনি সে জিনা করেন নাই গুনাহ করার সুযোগ ছিল চাইলেই আপনি দরজা লাগায় গুনাহ করতে পারতেন কিন্তু আমার আল্লাহর আদালতে দাঁড়াবার ভয় আপনি গুনা করেন নাই অন্যায় করেন নাই এমন কোনো দিন আপনার আসেনি বলে একবার আর দুবার না এরকম বহু সুযোগ আমার আজ আমি চাইলেই গুনা করতে পারতাম চাইলেই জিনা করতে পারতাম কিন্তু আমার বালক ডাক দিয়া কয় বাদশা আমি নিশ্চিত বললাম আপনি জান্নাতি ওলামায়ে কেরাম গরম হয়ে গেল আমরা এতগুলো ওলামায়ে কেরাম কেউ বলতে পারলাম না বাদশা হারুন রশিদ জান্নাতি না নামি তুমি কেমনে বলছো বাদশা হারুন রশিদ জান্নাতি বলে হ্যাঁ আমি বলেছি দলিল দিব দলিল নাও

আমি আল্লাহ ওয়াদাদলামসে জানাতি আতি না দারে তিয়া না হাসারা نا فی دار عقبہ نا حسن یا حسن مستغیسی نہ دینا لفتی خارا بالعلوم والغینا ہر گوری دے نیکو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے اراللہ بہت অন্তরে জমা করার জন্যই তো এই ওয়াজের আয়োজন আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজর আল্লাহ আল্লাহওয়ালাদের মজলিসে বসিয়া আখেরাতের আলোচনা শুনিয়া অন্তরে ভয় ঢুকাও ওরে এই দুনিয়া কিছুই না আজ আমার বাড়ি গাড়ি যাই বলি কিন্তু কিছুই আমার সঙ্গে যাবে না তিনটা সাদা কাপনের প্যাকেট হয়েছে দিন ঢুকিয়া যাব এখন আমার জন্য কত সম্মানের গাড়ি আর চেয়ার তখন আমারে তিনটা কাপড়ের একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না ওরে আমার মাওলার পরিচয় না নিয়া গুনা নিয়াই যদি কবরের মধ্যে রহান তুমি গুনা দেখতেছ আজরাইল ঈশা যদি এর মধ্যে ধরিয়া ফালায় ওই অন্ধকার কবরে যখন যাইবা ওই কবর তখন তোমাকে আর রেহাই দিবে না সার দিবে না এরে নবীর উম্মতের দল ওই কবরের আজাব সহ্য করার শক্তি কিন্তু কারো হবে না এরে আল্লাহর বান্দারা এই ভয় যখন ঢুকছি আজীবন তারা কান্না করে করে আল্লাহর মোহাব্বত নিয়ে চলছেন এরে আল্লাহর গোলাম এখনো সময় আছে তবা করো আল্লাহ আল্লাহের নেক নজর ছাড়া অন্তর সোজা করা কোনোভাবেই সম্ভব না আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহ আল্লাহের নেক নজরের বিকল্প কোনো রাস্তা নাই আউলিয়ারা কারে দিয়ার জাহেলারা কারে দুনিয়া এখতিয়া আল্লাহওয়ালাদের সোহবত অন্তরে আল্লাহর ভয় ঢুকানোর একমাত্র পথ এজন্য আমরা গুণামুক্ত হইয়া আল্লাহ নেক নজর নিয়া জান্নাতি হইয়া কবরে যেতে চাই ইনশা আল্লাহ সবাইকে কবুল করে আরো মহাব্বতে বলেন আল্লাহ আমিন আজকে আপনি সুস্থ কালকে এই টাইমে সুস্থর গ্যারান্টি আছে হ্যাঁ ইদানিং বেশি মরে সুস্থ মানুষ আর যুবক অসুস্থ মানুষ কম মরে অতএব বাহাদুরি করবেন না আমাদের হজরত শায়খে চরমনায় চলে আসবেন বয়ান করবেন দোয়া করে তওবা করে এরপরে বিদায় নেবেন ইংসা আল্লাহ সবাইকে কবুল করেন খবরদার কোনোভাবেই যেন এই মজলিস বিশৃঙ্খলা না হয় আপনার কারণে তাহলে আল্লাহর কাছে আপনি ধরা খেয়ে যাবেন আল্লাহ সবাইকে শান্তভাবে আদবের সাথে শেষ দোয়া পর্যন্ত থাকার তৌফিক দান করেন সুবহান আল্লাহ